আসলে সকালবেলা ঘুম থেকে উঠে কাজে যাওয়ার যে কি কষ্ট, তা যারা ভোরবেলা ঘুম থেকে না উঠে তারা বুঝতে পারে না। আগে কাজ না থাকলে দশটা এগারোটা পর্যন্ত ঘুমাইতাম, এখন মনে হয় যেন উফ, একটা শুক্রবার শনিবার কি আরামের দিন, আরামে ঘুমানো যায়। আমি প্রতিটা দিন এখানে এসে বাসের জন্য ওয়েট করি। আজমেরি গ্লোরি, সদরঘাট, প্রচুর জ্যাম থাকে, কিছু করার নাই, গরিব মানুষ, বাসে যাইতেই হবে, পাবলিক বাসে। ওয়েট করতেছি, দেখা যাক কখন আসে বাস। এই যে আমার বাস চলে আসছে, এখন বাসে ওঠার লড়াই হবে। এই ঢাকা শহর থেকে যদি জ্যাম তুলে দেওয়া যেত তাহলে হয়তো বা ঢাকা শহরটা one of the greatest city হতো এই ওয়ার্ল্ডের মধ্যে। প্রতিটা দিন গুলিস্তান থেকে কোর্ট কাছারি প্রায় হেঁটে যাওয়া লাগে, কারণ মানে এমন জ্যাম, মানে বাস নড়েও না চড়েও না, কিচ্ছু হয় না। তো এখন আমি বাসে উঠছিলাম সকাল আটটায় নাবিস্কো থেকে, এখন বাজে সকাল সাড়ে নয়টা, গুলিস্তানে এসে পৌঁছাইছি, এখন হাঁটতেছি, দেখা যাক আর হয়তো দশ পনেরো মিনিট লাগবে, যেতে হবে হেঁটে হেঁটে। চলে আসছি এই চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে, সিএমএম কোর্ট, আমার প্রতিদিনের কাজের জায়গা। এটা হচ্ছে সিএমএম কোর্ট বিল্ডিং, এটা হচ্ছে C J M court building, chief judicial magistrate court. এটা হচ্ছে মহানগর আর এটা হচ্ছে ডিস্ট্রিক্ট। ঢাকা মহানগরের ম্যাজিস্ট্রেটরা বসেন এই কোর্টে, আর এই পাশের এই বিল্ডিংটাতে বসেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা। হ্যাঁ হ্যাঁ ইয়েস, বেলবনারটার সাথে পড়ো না। তো আজকে আমাদের আটজনের জামিন হয়েছে আলহামদুলিল্লাহ। তো তাদের জন্য বেলবনার পরোয়ানা জারি কিনতে আসছি। কোর্টে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেখা যায়, কোনো এক সেলিব্রিটিকে ধরে আনছে, মেবি আওয়ামী লীগের সাবেক কোনো এমপি বা মন্ত্রী। আমি এখন দাঁড়ায় আছি সিএমএম কোর্টের পাঁচতলায়, সিজেএম কোর্ট আর এই সিএমএম কোর্টের মাঝখানে। তো আজকে কুষ্টিয়ার কুমারখালীর সাবেক এমপি সেলিম আলতাফ তো কোর্টে তোলা হবে, তো এই জন্য ওয়েট করতেছি, দেখা যাক আমাদের এলাকার এমপি তো কি হয় তার সাথে, কয়দিনের রিমান্ড দেয় বা কি করে, কতজন আইনজীবী দাঁড়ায়, সব কিছু আমরা দেখবো ইনশাল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থীর হত্যা মামলায় কুষ্টিয়া কুমারখালীর সাবেক এমপি সেলিম আলতাফ জজের তিন দিনের রিমান্ড মঞ্জুর করল বিজ্ঞ চিফ মেট্রোপলিটন আদালত।
এই যখন প্রথম কোর্টে আসতাম তখন আসলে কোর্ট কোনটা কোন দিকে এগুলো সব গুলাই ফেলতাম। তো এখন মোটামুটি জানি কোন কোর্ট কোথায় বসে। আর কোর্টে কোর্ট কাছারিতে আসতে গেলে এটা আসলে জানাই লাগবে, না হলে মানে খুব সমস্যা। দেখা যাচ্ছে আপনার কোন কোর্টে কাজ আপনি যদি না চিনেন, দৌড়াদৌড়ি করতে করতে শেষ। এই কোর্ট কাছারির এই জায়গাটা একটু মোটামুটি সুন্দর। আপনারা আসলে এই মহানগর এবং দায়রা জজ, জেলা জেলা জজের মাঝখানে এসে বসতে পারবেন, একটু সময় কাটাতে পারবেন আর কি। ও, যদিও কোর্টে কেউ সময় কাটাতে আসে না, যাদের নামে মামলা হামলা থাকে তারাই আসে কোর্টে। এই সারাদিন কোর্ট কাছারি শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি, কিন্তু একটা বাসায় যাওয়ার আগে একটা কাজ আছে, একটা ডিভোর্সের পেপার রেডি করা হয়েছে আজকে, তো সেটা আমাদের কুরিয়ার করতে হবে। তো শুধুমাত্র ডিভোর্স করায় আমরা এটা না, যারা বিয়ে শাদী করতে চান তারাও কিন্তু আমাদের কাছে আসতে পারবেন। আমাদের চেম্বারের ঠিকানা eighteen B Nahar complex, court house, Dhaka জজ কোর্ট। তো যাচ্ছি এখন, দেখা যাক। এই হচ্ছে পুরান ঢাকায় ঐতিহ্যবাহী কোর্ট কাছারির পাশে দোকানপাট, হোটেল। পুরান ঢাকার মধ্যে হাঁটতে গেলে মনে হয় যেন মানে রাস্তাটা বানাইছে এই অনেক বেশি, কারণ একটা বাড়ির থেকে আরেকটা বাড়ির মধ্যে মনে হয় এক ইঞ্চিও ফাঁকা নাই। ইভেন এই যে আমার পিছনে বাড়িগুলো দেখতেছেন, এই বাড়ির পিছনে কিন্তু আরও বাড়ি আছে। তো এই বাড়ির মধ্যে ঢুকতে গেলে আপনার যে কিভাবে ঢুকতে হবে, আপনি দেখা যাচ্ছে দিনের বেলাও আপনি অন্ধকারের মধ্যে ভুলে হারাই ফেলবেন আর কি, ভয় পাবেন। তো আসলে এ পুরান ঢাকায় আসলে এরকমই সিস্টেম, ঘিঞ্জি, পুরা গিজিবিজি গিজিবিজি সব কিছু। চলার পথে একটা ইনফরমেশন দিই, আপনারা হয়তো দেখছেন প্রজ্ঞাপন যে বাংলাদেশ আর্মিকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। সুতরাং বাংলাদেশের আর্মিরা কিন্তু এখন থেকে ম্যাজিস্ট্রেটরা যেসব পাওয়ার এক্সারসাইজ করতে পারতো এতদিনে, সেগুলো করতে পারবে। আমি বলতে বলতে চলে আসছি সুন্দরবন কুরিয়ারে। তো সারাদিনের কাজ শেষে এখন বাজে প্রায় ছয়টা, বাসে উঠে পড়ছি, প্রায় গুলিস্তান চলে আসছি, খুব তাড়াতাড়ি গুলিস্তান চলে আসছি কাজ শেষে। তো আজকে সারাদিন অনেক কিছুই দেখালাম, কি কি করি কোর্টে, তো অনেক কিছুই দেখাতে পারি নাই, কারণ চেম্বারের মধ্যে অনেক ডিলিংস হয়, অনেক কথা হয় ক্লায়েন্টের সাথে, তো সেগুলো আসলে ভিডিও করা সম্ভব না। আর এগুলো যেহেতু কনফিডেন্সিয়াল, সেগুলো দেখানোও পসিবল না। তো আশা করি যেগুলো দেখানো যায় দেখাতে পারছি। আজকে সারাদিন বেশ ভালোই কাটছে। আর এমনিতে আমার কোর্ট কাছারি খুবই ভালো লাগে, আসতে আর কি, আনন্দ নিয়ে আসি, আনন্দ নিয়ে যাওয়ার চেষ্টা করি প্রত্যেক দিন। তো এই তো দেখি বাসায় যাই, আল্লাহ হাফিজ। আর যে কোনো প্রয়োজনে কোর্ট কাছারির যে কোনো প্রয়োজনে আমাকে নক করতে পারেন। আমার mobile number zero one seven four nine eight one two four two eight, অথবা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে নক করতে পারেন। আল্লাহ হাফিজ।